নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। এখন তো পর পর বিয়ের মরশুম চলতেই থাকছে। আমিও তাই চলে গিয়েছিলাম আমারই একটা খুব কাছের বনুর বিয়েতে। বিয়ের দিন আমি আসতে পারিনি, তাই ছেলের বাড়ির রিসেপশনে আমি গিয়েছিলাম। তাই এত ভিড়ের মাঝখানে ঠেলা ঠেলি করে দেখো আমরা ঢুকে পড়ছি ছেলের বাড়ি। গেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, আপ্যায়নে কোনো ত্রুটি ছিল না। আমার ফোনে যদিও খুব একটা ভালো আসছে কিনা জানি না, তবে এর মধ্যে দিয়ে যেতে খুব ভালো লাগছিল। প্রথমটা একটু পার্ক স্ট্রিট পার্ক স্ট্রিট মনে হচ্ছিল, কিন্তু তারপরে বিয়েবাড়ি ভাইবটাই তো আলাদা। ঢুকে যদিও হাতে সুন্দর সুন্দর তত্ত্ব ট্রে ছিল, সেগুলো ভাবলাম আগে রেখে দিয়ে আসি, তারপরে এসে শুরু করে দেবো। ও, তোমাদের তো বলাই হয়নি, ওই দিকে ফুচকার স্টল বসেছে। ফুচকা, কফি আর পকোড়া সব কটাই খুব সুন্দর হয়েছিল। আর আমি তো ফুচকা খেতে খুবই ভালোবাসি, তোমরা সবাই জানো। আর কফিটা কিন্তু দুর্দান্ত ছিল, আমি তো 6 থেকে 7 কাপ কফি খেয়ে নিয়েছি। আর পকোড়াটা শেষের দিকে একটু শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তবুও আমার এক কাকু ও আমার জন্য রেখে দিয়েছিল। পকোড়াটাও খুবই ভালো হয়েছিল। দেখো এই যে সামনেই কিন্তু ওদের বাড়ির সব লোকজন এসে আপ্যায়ন করছে। খুবই ভালো লেগেছে ওদের বাড়ি, খুবই ভালো। মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যেতে যেমন ভালো লাগে, কিন্তু যে মা তার তো কত চিন্তা হয় যে একটা দিন পুরো তার মেয়ের সাথে দেখা হয়নি, আবার তার সাথে দেখা হওয়ার সুযোগ হবে, আবার মেয়ে কবে আসবে, আবার অষ্টমঙ্গলায় অনেকটা দিনের ব্যাপার। নতুন করে সংসারের সব দায়িত্ব বুঝিয়ে দেয়া, মেয়েকে ভালো থেকো কথাটা নিজের মুখে বলে আসার যে আনন্দ, সেটা অবশ্যই যারা মা হয়েছে, যারা মেয়ের বিয়ে দিয়েছে তারাই জানে। দেখো এখানে অনেক তত্ত্ব ছিল, তার মধ্যে সবগুলো আমি কভার করতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। আর আমি তো পেটুক মানুষ জানোই, তাই সোজাসুজি একদম ওর সাথে দেখা করেছি, ছবি তুলেছি। ছবিটা যদিও তোমাদেরকে এখন দেখাতে পারিনি, নেই সেই কারণে। তো আমি একদম প্যান্ডেলে গিয়ে একদম খাবার টেবিলে বসে গেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, আবার আমাদেরকে ফিরতে হতো। দেখো আমি মেনু কার্ডের ছবিটা প্রথমেই পেরিয়ে গেল। অনেক কিছু রান্না হয়েছিল আর প্রত্যেকটা রান্নাই খুবই টেস্টি। তার মধ্যে দেখো স্যালাড দিয়েছে। হ্যাঁ, আমি একটু শসাটাই মেনলি বেশি পছন্দ করি, আর তার সাথে দিয়েছে এগ ডেভিল।
এগ ডেভিলের সাথে আছে সস। আমি এগ ডেভিলের মেনলি ওই যে ওপরের ওই আলু দেয়া যে ওপরের খোসাটা, ওটাই খেতে বেশি ভালোবাসি। হ্যাঁ, ডিমটা তো ভেবেছিলাম বরকে তুলে দেব, কিন্তু বড় শেষমেশ একদম আর নেয়নি, সেই জন্য আমি নিজেই একটু কষ্ট করে করে খেয়ে নিই। আমার সাজ পোশাক তো দেখানো হয়নি, পরে যদি কখনো লাইভে আসি বা নতুন করে ভিডিও বানাই অবশ্যই দেখতে পাবে, কারণ আমি এত মোটু, তাই ক্যামেরার সামনে আসতে আমার একটু লজ্জাই লাগে। তো দেখো চলে এসেছে, এখানে আছে কচুরি, আর কচুরি না রাধা বল্লভী বলে, রাধা বল্লভী। আর হচ্ছে এটা হচ্ছে খাসির মাংসের চর্বি দিয়ে যেটা তড়কা, সেই তড়কাটা দুর্দান্ত টেস্টি ছিল। দেখো আমি একদম পাত চেটে পুটে খেয়ে নিয়েছি। এটা দিয়ে গেছিলো চিলি চিকেন, তো আমি একটা নিয়েই আমার পুরো পেট ভরে গেছিলো, তাই আমি দ্বিতীয়বার করে রাধাবল্লভী নেইনি, অনেকবার দিতে এসেছিলো। তবে চিলি চিকেনটা আমি কিন্তু অনেকবারই নিয়েছি। হ্যাঁ, এই যে একবার দিয়ে গেছে, আরও এত টেস্টি হয়েছে তাই আমি আবার নিয়ে নিয়েছি। শুধু মুখেই আমি ওই চিলি চিকেনটা খেয়েছি। হ্যাঁ, দেখো চিলি চিকেনটা অনেকে সবাইকেই দিয়েছে, আমি তাই সবার পাতটাও একটু একটু দেখাচ্ছি। আমার বরের পাতে তো ফ্রায়েড রাইস দিয়ে চলে গেছে। আমি মনে মনে ভাবছি কখন আসবে কখন আসবে আমার কাছে, এই চলে এলো। ফ্রায়েড রাইসটা কিন্তু খুব সুন্দর ছিল, তার সাথে ছিল গরম গরম খাসির মাংস, জাস্ট ওয়াও খেতে হয়েছিল। হ্যাঁ, আমার একটা খুবই মানে ক্যামেরার ধরার একটা খুবই খারাপ কি বলবো অভ্যাস, যে আমার ক্যামেরায় শুধুই হেজি হয়ে যায়, আমি ক্যামেরা ঠিক করে ধরতেই পারি না। কিন্তু তবুও মানে খুবই সুন্দর টেস্ট হয়েছিল, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, একদম পাতা চেটে খেয়ে নিয়েছি আমি। মাংসটাও খুবই নরম ছিল। আর ওই যে অন্য লোকে নিন্দে করে না যে নুন কম হয়েছে বা এরকম কিছু, কিচ্ছু হয়নি, খুবই সুন্দর খেতে হয়েছিল। আর রাইসটা আমি একবারই নিয়েছিলাম, কিন্তু খুব ভালো লেগেছে খেতে। আর আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে চাটনি। আর পাঁপড়টাকে যদি আমি চাটনি দিয়ে একটু লাগিয়ে লাগিয়ে খাই, সেটা তো আমার খুবই বেশি খেতে ভালো লাগে। তো তোমরা কে কে ভালোবাসো এরকম অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের কোনটা ফেভারিট? আমি মিষ্টি খাই না, সেটা অবশ্য আমার পাশে যিনি বসেছিলেন তার কাছ থেকেই আমি ছবিটা টুকুস করে তুলে নিয়েছি। মিষ্টির মধ্যে রসগোল্লা ছিল, আর ছিল কালাকাঁদ। হ্যাঁ, কালাকাঁদই মনে হয়, নাকি আমি ভুলেও গেছি। <laughs> তো আমি মিষ্টির ভক্ত অবশ্যই, কিন্তু আমি ভর্তি পেটে একদম মিষ্টি খেতে পারি না, খাবার পাতে আমি একদমই মিষ্টি খাই না। দেখো আমাদের খাওয়া কমপ্লিট, গরম জলে হাতটা ভালো করে ধুয়ে নিলাম।
শেষ পাতে আইসক্রিমটা হাতে নিয়ে চলে এসেছি, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।